এই খবরটি দেখার জন্যে আমাদের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করুন।
পাক স্বাধীনতা দিবস উৎসব উদযাপন অনুষ্ঠানের আয়োজন করেন পৌর পারিষদ রামকৃষ্ণ পাল ও প্রাক্তন পৌর মাতা সরমা পাল মহাশয়া। প্রত্যেক বছরের মতন এবছরও নানা রকম অনুষ্ঠানের আয়োজন করেন তারা। সন্ধ্যাবেলায় উদ্বোধনী সঙ্গীত, নৃত্যানুষ্ঠান, আতশবাজি ও ফানুস প্রদর্শনী, মধ্যরাত্রে পতাকা উত্তোলন এবং 15ই আগস্ট মনীষীদের মূর্তিতে মাল্যদান ও আরও বিভিন্ন রকমের কর্মসূচি। এলাকাবাসীর উপস্থিতিতে অনুষ্ঠানটি সাফল্যতা পায়। 2 দিন দিবস যাপন।
যে স্বাধীনতা দিবসে আমাদের তৎকালীন বীর বিপ্লবীরা নিজের জীবনের বিনিময়ে আজকে ভারতবর্ষের স্বাধীনতা নিয়ে এসছে। সেই স্বাধীনতাকে, ভারতবর্ষের মানচিত্রকে টুকরো টুকরো করবার জন্য ভারতবর্ষের বিভিন্ন প্রদেশে কিছু রাজনৈতিক দল, কুচক্রী রাজনৈতিক দল ভারতবর্ষের মানচিত্র ভেঙে স্বাধীনতাকে আজকে নষ্ট করার চেষ্টা করছে। আমরা কিন্তু এর বিরুদ্ধেই আমরা বিমর্ষ। কিন্তু আপনি যেটা আপনার প্রকাশে নেই, সেটা হচ্ছে আরজি করে, যেটা বলার চেষ্টা করলেন, আমি নিজেই বলছি, আরজি করে আমাদের বোন বা আমাদের দিদি একটা দীর্ঘ জীবনের মানে অধ্যায়ের মধ্যে দিয়ে অল্প বয়সে একজন ডাক্তারি পড়ুয়া, তিনি এমবিবিএস পাশ করে আবার কিছু তার নিজের আরো টেকনিক্যাল আরো কিছু অভিজ্ঞতা সঞ্চয় করবার জন্য তিনি হাসপাতালে আছেন। সেই দিদিকে বা সেই বোনকে কিছু মানে জঘন্য ব্যক্তিত্ব বা ব্যক্তি তারা নৃশংসভাবে তাকে খুন করেছে। এটা অন্যায়, এটা অপরাধ। এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করেছেন এবং তিনি বলেছেন, সে যেই হোক, যত বড় লোক হোক, যে দলের হোক না কেন, তার বিচারে যখন হবে তখন সরকারের পক্ষ থেকে তাকে বলবে একটাই শাস্তি হোক, সেটা ফাঁসি। এর বিষয়ে তো আমাদের কোনো ব্যাপার নেই। কিন্তু আমরা বলতে চাই, এটাকে আমরা গার্ড করছি না, আমরা বলতে চাই অনিতা রিয়ান খুন হয়েছিল, সেই সময় জ্যোতিবাবু বাংলার মুখ্যমন্ত্রী, তিনি কি করেছিলেন, তার সরকার কি করেছিল, কীভাবে নির্বিঘ্নে বিচার কাটছে। আমরা দেখেছি ফুলবাগান থানায় নিহারবাবুকে খুন করা হয়েছিল থানার ওসিকে সামনে রেখে। সেই নিহারবাবুর পরিবার কি বিচার পেয়েছে? নিহারবাবু তো ধর্ষিত হয়ে তার মৃত্যু হয়ে গেছে। আমরা বলতে চাই, যে কোনো মৃত্যু হচ্ছে দুঃখের বেদনার। আমাদের নেত্রী কিন্তু এর বিরোধিতা করে, আর কেউ বিরোধিতা করে না।
এই পাক স্বাধীনতাকে ঘিরে কি কি উৎসব রয়েছে এখানে?
পাক স্বাধীনতা উৎসব উদযাপনকে কেন্দ্র করে আমাদের নেতৃত্ব বক্তব্য রেখেছেন।
তার রাজনৈতিক বক্তব্য, সামাজিক বক্তব্য, স্বাধীনতা আনতে গিয়ে যে বিপ্লবীরা ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করে নিজের জীবনের কুরবানি দিয়ে আজকে স্বাধীনতা এসছে, সেই ব্যাপারে তারা বক্তব্য রেখেছেন। আমাদের রাত বা এই অনুষ্ঠান হওয়ার পর আমাদের আরো দুজন ব্যক্তিত্ব আসবেন, একটা অধ্যাপক সৌগত রায় আর বরানগর বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। গত 12 তারিখ তার জন্মদিন গেছে, আমরা তাকে বিভিন্নভাবে বিভিন্ন দিক দিয়ে সেলিব্রেট করেছি, কিন্তু সার্বিকভাবে আজকে কিন্তু সামাজিকভাবে আমরা কেক কেটে সেলিব্রেট করব। তিনিও বক্তব্য রাখবেন, আমাদের সাংসদ অধ্যাপক সৌগত রায় বক্তব্য রাখবেন। আমরা আগামীকাল আজ রাত 12টা 1-এ পতাকা, জাতীয় পতাকা উত্তোলন করবো। এই দেখুন স্বাধীনতা নেতাজি গলায় মাল্যদান করবো, একটা ফালু সরিয়ে স্বাধীনতাকে সেলিব্রেট করবো। 78তম স্বাধীনতা দিবস 78টা বাজি পুড়িয়ে আমরা এই স্বাধীনতাকে সম্মান জানাবো।
We want justice এবং আসল ক্রিমিনাল খুনিকে ধরেছে মুখ্যমন্ত্রী, তার প্রতি কৃতজ্ঞতা এবং আমাদের আন্দোলন, আমাদের সমবেদনা ওই পরিবারের জন্য রয়েছে। আমরা চলছি, আমরা অন্যায়ের বিরুদ্ধে সত্যের পক্ষে আমাদের লড়াই। সিবিআই কেসের মুখোমুখি করেছে, আমার কোনো আপত্তি নেই। প্রকৃত ঘটনা বের করার জন্য আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আজকে এখানে নেতাজি স্ট্যাচুর সামনে প্রাক স্বাধীনতা দিবস, রামকৃষ্ণ পাল সর্বনা, এই আমাদের দিলীপ নারায়ণ, আমাদের সভাপতি বর্ধন, সবাই মিলে, আমাদের মেয়েরা সবাই মিলে আমরা প্রাক স্বাধীনতা দিবস পালন করছি। নেতাজি মহাত্মা গান্ধীর পথে, ভারত যে স্বাধীন হয়েছে আবুল কালামের পথে, তাদেরকে স্মরণ করা, স্বাধীনতা সংগ্রামী যারা আত্মত্যাগ বলিদান তাদের স্মরণ করা এবং মানুষকে এই স্বাধীনতার প্রতি জীবনের এই তিরঙ্গর পতাকা তুলে স্বাধীনতাকে সম্মান জানানোই আমাদের একমাত্র লক্ষ্য।